আচ্ছা, মহারাজা pradyutkishoredebbarma যে tiprasa নিয়ে বিভিন্ন বক্তব্য রাখতেছে, তাই নিয়ে কইতাছে যে tiprasa লাগে অনেক কিছু করতে চাইতেছে, তাই নিয়ে মহারাজা প্রদ্যুৎ কিশোরের নিয়ে আপনি কি কইবেন?
তখন তো হে তো এদিকেও দেখেও না, ওদের রাস্তা যে খারাপ আছে, হে তো কথা শুধু মানে আমি দিমু করমু এই সেই করতেছে, কোনো কোনো ঠিক মতো হইতেছে না তো, শুধু মানে আর কিতা কোয়া না আছে, কিচ্ছু করা না, রাস্তা তো খারাপ হয় খারাপ, আর জলের জন্যই অসুবিধা, আর কারেন্টেরও অসুবিধা।
আপনার গ্রামে কোনো মন্ত্রী নেতা আইছিল না?
কোনো মন্ত্রী নেতা কোনো আইছিল না এখানে, কোনো দেখছিও না, মানে যে যেমনে চলতে পারে তেমনি চলতেছে।
খালি রাজা করিয়া বইয়া থাকে, আমার কিচ্ছু দেয় না। এটা রাজা হইলে কি হইব?
আপনার মনে হয় কি সরকার দিতেছে না কোনো কিছু?
কই দিলে দিলে তো মানুষে তো দিলে তো পায় কম ও যাবে না যে বান্দরের না বান্দরের নাগার মুরগির পায়খানা সময় দেয় এরকম আর কি।
ডেইলি কত টাকার বিক্রি হয়?
কত একশো টাকা বিক্রি করতে পারে না, দেখছে না নি এখন জিনিস রয়েছে সারাদিন বইয়া।
সরকারি সুযোগ সুবিধা কিছু পাইছেনি?
না।
ঘর পাইছেনি? ঘর
না না পাইছে না।
পানি জলের ব্যবস্থা আছে নি?
না, আমার দিকে নাই। বিশ্বাস না হইলে গিয়া দেখতে পারে আমরা ঘরটা কিরকম।
তারা তো জলের লাগে অসুবিধা আছে।
পাই না তো, কিচ্ছু পাই না আমরা, দেয় না আমরা।
কিছু পায় না, দেয় না। আচ্ছা, সরকারি গড় যে পাইছেন, এই কোনো নেতা মন্ত্রীরা টাকা দিতে হইছে নি?
হ্যাঁ হ্যাঁ, না না দিছে না, ওই খালি আমার ওরা একটা দিয়া দিছে, তারা কইছে একটু আর তোমার তা মনটাই তো শান্তি করে দিছে, আমি এক হাজার টাকা দিছি তারে।
সরকারি গড় যে পাইছেন কোন
আমার নেতারে না, ওই যে ইয়ে চেয়ারম্যান রে, চেয়ারম্যান চেয়ারম্যান দিয়ে দিছে, তারা মাত্র এক হাজার টাকা দিয়ে দিছে, আর তার শান্তি হয়েছে, আর কিছু হয়েছে না।
নেতারে নেতারে চেয়ারম্যান এক হাজার টাকা, তার হাত টাকা দিয়েছে।
তার তার শান্তি।
চেয়ারম্যানের নামটা কইবেন একটু। নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। আমি রয়েছি আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে, এটা পেচারতলার kumargat এর একটা মধ্যবর্তী স্থান, সিদংচড়ার পাশে। এখানে জনজাতি অংশের কিছু লোকজন দেখতে পাচ্ছেন, তাদের সাথে আমি কিছু কথা বললাম, বলার পর অনেক কিছু জানতে পারলাম। তো মনে হলো তাদের এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরা প্রয়োজন, যার জন্য আমি এখানে এটা সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও করছি। দেখতে পাচ্ছেন দুজন মহিলা পাহাড়ি সামগ্রীগুলো নিয়ে বসে আছেন, আর একজন এভাবে বিক্রি করছেন এই সামগ্রীগুলি। আপনার নাম?
স্নেহময় ত্রিপুরা।
আহ এটা কোন এলাকা, কোন বিধানসভা?
এলো মনোবলী এলাকা।
সরকার থেকে কি কি সুবিধা পাইছেন আপনারা?
সরকারের কাছে তো আমি কিছু সুবিধা পাই না তো।
কেন সুবিধা পান না?
তা কেমনে কইতো এখন সুবিধা কেমনে পাইতো না, কেমনে কিতা করতো, এটা তো কইতে পারে না।
আপনারা কি adc ভিলেজ আছে যে, adc ভিলেজে তো ইলেকশন হইছে না,
তো adc ভিলেজে পরে আমি
ভিলেজের তো কমিটি না আছে নি? না কমিটি নাই?
কমিটি আছে তো, adc ভিলেজে কমিটি আছে।
কোন দলের?
এই যে
BJP না মথা?
মোটা মোটা মোটা।
মথা। ভাতা পায়নি আপনি?
আমি বাতা পাই না।
বয়স কত হয়েছে?
বয়স পঁয়ষট্টি বছর হয়েছে।
পঁয়ষট্টি বছর। সরকারি ঘর পাইছেনি?
সরকারি ঘরও পাইছে না তো।
পানীয় জলের কেমন অসুবিধা?
পানি যে অসুবিধা আছে, রাস্তাঘাটও অসুবিধা আছে, সবকিছু অসুবিধা আছে।
আপনার পাড়ার নাম কি?
আমার পাড়ার নাম শ্রীরংছড়া এলাকা।
আর কি মনে হইতাছে, সরকার হইতাছে যে আমরা যথেষ্ট উন্নয়ন করতেছি, বাম আমলের থেকে এই BJP আমলে, BJP জোট আমল যেটা মথা I IPFT tipramotha BJP যে জোট সরকার ভালো কাজ করতেছে, তারা নেতা মন্ত্রীরা কইতাছে। আপনার কি মনে হয়?
আমি কি মনে করতেছি, কিছু তো বলা যায় না। মোটা BJP যে আইলো এটাও তো আমরা কিছু দিল না।
মহারাজা প্রদ্যুৎ কিশোর কি ভালো কাজ করতেছে নি?
তা তো কি করতো, খালি রাজা করিয়া বইয়া থাকে, আমার কিছু দেয় না। এটা রাজা হইলে কি হইব?
আচ্ছা, মনে করেন যদি আপনার এই বক্তব্য কোনো নেতা মন্ত্রী শুনে, আপনার সরকারের কাছে চাহিদা কিংবা ডিমান্ড কিতা আসে, যে কিতা কিতা পাইতো আপনি?
আমরা কিতা পাইতো, আমরা ঘর বাড়ি পাইতো, জলের অসুবিধা জলের জল পাইতো, রাস্তাঘাট হইতো, এইগুলা পাইতো। আর
এই যে আপনার দোকান, এইসব সামগ্রীগুলা, এই যে লাড্ডু নাড়ু টাড়ু, এগুলো দিনে কত টাকা বিক্রি হয়?
আরে কত টাকা বিক্রি হইতো, চার পাঁচশো টাকা বিক্রি হয়। এটা দিয়া কোলাই না, পেট ভরে না, এমনি কৃষি করে খাওয়া লাগে। তো
আপনার নাম?
আমার নাম স্নেহময় ত্রিপুরা।
স্নেহময় ত্রিপুরা। স্নেহময় ত্রিপুরা দাদার বক্তব্য শুনলেন, উনি বয়স্ক ভাতা থেকে বঞ্চিত, সরকারি গৌরব পাননি, জলেরও অসুবিধা ওনার গ্রামে। আরেকজন রয়েছেন, দাদা আপনার নাম?
আমার কি আমি তো ওই পারে এখন আমি কি খিদা হইতাম।
আপনি কোন পারে? ওই এলাকার তো লোক,
ওই ওই পারে শুধু মুখ অরেন্দ্র পাড়া।
অরেন্দ্র পাড়া। আপনার গ্রামে কি অসুবিধা আছে?
গ্রামে তো অসুবিধা তো বহুত অসুবিধা আছে। গ্রামের অসুবিধা হইলে তো আবার ইয়ে মাথা খারাপ হয়ে যায়। আর খালি রাস্তা রাস্তাঘাট শুনে, রাস্তাঘাট তো রাস্তাঘাট তো ঠিক হয়ে গেছে, রাস্তাঘাট গিয়ে পিচ করা রাস্তার কিনারে আছে, কিন্তু জলের কিন্তু সাংঘাতিক অসুবিধা আমার দিছে পুরো গ্রামের অসুবিধা দিছে, টেঙে দিছে, বাড়াইয়া দিছে, কত টাকা খরচা করিয়া দিয়ে দিলে জল জল পাই না, কিচ্ছু নাই।
মাথা খারাপ করেন না, কোন পুরা পুরা গ্রামের।
গিয়া দেখতে পারা সব কিছু দেখতে পায়।
আচ্ছা, এই যে ত্রিপুরাতে BJP মথা আইপিএফটির জোট সরকার চলতেছে এবং আগের যে সরকার ছিল, মানে কি মনে হয় গত পঁচিশ বছর তো সিপিএম এর সরকার ছিল, সিপিএম সরকার পাহাড়ে অনেক কিছু অভিযোগ আছিল যে পাহাড়ি যারা আছে তাদের উন্নয়ন হইতেছে না।
হুম
BJP কইতেছে যে আমরা উন্নয়ন করবো, মথা কইতেছে আমরা উন্নয়ন করবো। আসলে পাহাড়িরার কতটুকু উন্নয়ন হইতাছে?
পাহাড়ে উন্নত উন্নত কি সরকার দিলে দিলে উন্নত ন হইলে উন্নত না কি কেমনে দিব না, কেমনে উন্নত হইব?
সরকার না দিলে কেমনে উন্নত হইব?
সরকার যতক্ষণ দিব ততক্ষণ উন্নত হব।
কি কি কইতেছেন আপনি?
সরকার যতক্ষণ দিলে ততক্ষণ উন্নত হইব, আর যদি ন দিলে উন্নত হইব, কিন্তু উন্নত হইব জিনিসটা কোনো জিনিসটা ইয়ে ইয়ে নাই।
সরকার না দিলে কেমনে উন্নতি হইব?
আপনার মনে হয় কি সরকার দিতেছে না কোনো কিছু?
কই আর দিলে দিলে তো মানুষ তো দিলে তো পায় কম যাবে না যে বান্দরের না বান্দরের নাগার ইয় মুরগির পায়খানা সময় দেয় এরকম আর কি।
দিলে তো পাইতো।
চিনো বুঝছো তো, মুরগির পায়খানা মুরগি মুরগির যে পায়খানা করবো বান্দরের নাগার মানে সুমা দিলে গন্ধ পাইব না নি, এইরকম করে গন্ধ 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 লাগাই মাত্র গন্ধ লাগাই দিব এইটাই।
আপনি জানি কি বলছিলেন?
ও ওই কথা রে, সরকার না দিলে কেমনে পাইবো আমরা?
আচ্ছা, সরকার কেন দেয় না?
সরকার কেনে দেয় না আমি কেমনে কইতো?
আপনার আপনার আমার আপনার ভোট তো সেম, একটা ভোটের অধিকার সবার সমান।
ওই তো ভোট তো সেম, ভোট তো সেম আছে, ভোট দিয়াও কিতা করবো, ভোট দিয়াও পাই পাই না হইলে কেমনে করতো?
আপনি কোনো রাজনীতি দল করেনি,
আমি রাজনীতি দল করে না,
না আমিও করি না, আমার দরকার না, আমার রাজনীতি করিবার দরকার দরকার না।
আমি খালি ভোট একটা দিতে পারলে হয়েছে।
কৃষি কাজ করবো, কাজ কাজ করবো, কাজ করিয়া খাইবো, আমার হলে শেষ। আর সরকার সরকার আজা থাকলে আমার পায়খানা শুকনা হবে, ফেদার মধ্যে পায়খানা ইয়ে থাকতো না। আসলে সত্যি কথা, আমার পায়খানা পায়খানা থাকতো না খেতে, আমার নিজে পরিশ্রম করবো, নিজে খাইবো আর না। আর বাড়ি ঘর একটা দিছে, আর এটাইও
মানে আপনি সরকারি গড় পাইছেন।
পাইছি পাইছি, মিছে মিছে কথা কই আছে দরকার নাই, পাইছি পাইলে খিতা হবো। তা ওই যে একটা লেট্রিনের একটা লেট্রিনের করাইও এক লাখ দেড় লাখ টাকা লাগে।
আচ্ছা, সরকারি গড় যে পাইছেন, এই কোনো নেতা মন্ত্রীরা টাকা দিতে হইছে নি?
হ্যাঁ হ্যাঁ না না দিছে না, ওই খালি আমার ওরা একটা দিয়া দিছে, তারা কইছে একটু আর তোমার তা মনটাই তো শান্তি করে দিছে, আমি এক হাজার টাকা দিছি তার।
সরকারি গড় যে পাইছেন কোন
আমার নেতারে না, ওই যে ইয়ে চেয়ারম্যান রে, চেয়ারম্যান চেয়ারম্যান দিয়ে দিছে, তারা মাত্র এক হাজার টাকা দিয়ে দিছে, আর তার শান্তি হয়েছে, আর কিছু হয়েছে না।
নেতারে নেতারে চেয়ারম্যান এক হাজার টাকা, তার হাতটা শান্তি হয়েছে।
তার তার শান্তি হয়েছে।
চেয়ারম্যানের নামটা কইবেন একটু।
নামটা ভুলে গেছি আমি, নামটা ভুলে গেছি আমি, সোনাইমুড়ি তার চেয়ারম্যান। তা আমি বলি গেছি, নাম নামও ভুলে গেছি, নাম পাইতাম তো তো হইয়া দিতাম।
আচ্ছা,
এক হাজার টাকা দিছি আমি তারে, আর মিছে কথা হইয়া দরকার নাই।
উনি বলছেন যে চেয়ারম্যানকে এক হাজার টাকা দিয়েছেন, ওনার আত্মা নাকি শান্তি হয়েছে। যাই হোক,
তার মনটা তো শান্তি হয়েছে, এক হাজার টাকা দিয়া মনটা শান্তি হয়েছে তারা, কথাটা দূর।
হয়েছে।
তাদের কথা শুনলেন, তাদের বক্তব্য শুনলেন এবং তারা কি পাচ্ছেন না, পানীয় জলের সুবিধা ভাতা থেকে বঞ্চিত, সরকারি ঘর পেয়েছেন, সেটা বলেছেন। দিদি, তোর কত করে
এটা একটা নিলে বিশ, জোড়া নিলে ত্রিশ।
ডেলি কত টাকার বিক্রি হয়?
কত একশো টাকা বিক্রি করতে পারে না, দেখছে না নি এখন জিনিস রয়েছে সারাদিন বইয়া।
সরকারি সুযোগ সুবিধা কিছু পাইছেনি?
না।
ঘর পাইছেনি? ঘর,
না না পাইছে না।
পানি জলের ব্যবস্থা আসেনি?
না, আমার দিকে নাই।
আপনার গ্রামের নাম?
সিদুংছড়া আর কি।
সিদংসরা। আপনার নাম?
খতরং ত্রিপুরা।
কত রং ত্রিপুরা। কিচ্ছু পাইছে না?
না।
বয়স কত আপনার?
কত হইব? আটচল্লিশ হইব আর কি।
আটচল্লিশ। কিতা মনে হইতাছে, সরকার তো কইতাছে আমরা যথেষ্ট উন্নয়ন করতেছে, মানুষের পাহাড়ে উন্নয়ন করতেছে, মহারাজাও কইতাছে যে পাহাড়ি মানুষের লাগিয়া কাজ করতেছে। কি মনে হয় এই যে আপনারা যে পাইতাছেন না, সরকার কেন করে না?
বিশ্বাস না হইলে গিয়া দেখতে পারে আমরা ঘরটা কিরকম।
তারা তো জলের লাগে অসুবিধা আছে, ও তো তারপরে।
পাই না তো, কিচ্ছু পাই না আমরা।
কিচ্ছু পায় না, দেয় না।
দেয় না আমরা।
এটা কিতা লাগে? মানে আপনি কোনো অন্য রাজনৈতিক দল করেনি?
কি জানে কিতা লাগি দেয় না।
আপনি রাজনীতি করেনি?
না না, রাজনীতি করিয়া নি এই সব কাজটা করিয়া থাকে এখানে রাস্তা বয়া বয়া।
বুঝলেন, দেখলেন তাদের কথা, কি আর বলবো। এইভাবে কিন্তু পাহাড়ে মানুষদের দিন চলছে, বিভিন্ন সমস্যায় তারা আছেন। তারা হয়তো তাদের কথাগুলো অনেক সময় মিডিয়ার সামনে, মিডিয়ার কাছে উঠে আসে না, ক্যামেরার সামনে উঠে আসে না। তারা হয়তো নেতা মন্ত্রীদের, যারা শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে থাকেন, যারা রাজ্য রাজনীতি করেন, তাদের কাছে হয়তো পৌঁছায় না। কিন্তু এই বিষয়গুলি রাজ্যের মানুষকে জানা উচিত। রাজ্যের পাহাড়ি হোক, বাঙালি হোক, যদি সরকারি সুযোগ সুবিধা থেকে কেউ বঞ্চিত থাকে, তার কিন্তু মৌলিক অধিকার যেটা, অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, সব কিন্তু মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। তো সরকার সেগুলিতে দৃষ্টি দেওয়া প্রয়োজন। ওন শুকনো মৌসুম চলছে, পাহাড়ের অনেক গ্রামে পানীয় জলের তীব্র সংকট, হয়তো আমরা সেগুলি দেখাতে পারছি না, অনেক প্রত্যন্ত গ্রামগুলিতে আমরা যেতে পারছি না, যোগাযোগ ব্যবস্থা উন্নত। কিন্তু এইভাবে মানুষের সাথে মিশলে, তাদের সাথে কথা বললে অনেক কিছু উঠে আসে। এবং আমি আবারও তাদের কিছু বক্তব্য শোনাবার চেষ্টা করবো। দু একজন রয়েছেন এখানে, একজন যুবককে দেখতে পাচ্ছি। ভাই, তুমি কি এই এলাকার? আচ্ছা, তোমার গ্রামে পানীয় জলের সুব্যবস্থা আছে?
নাই।
কারেন্ট আছে?
কারেন্ট তো আমরা কারেন্ট ওখানে ঠিক মতো ঠিক কইরা দিছে না, শুধু ফার্স্টে দিছে আর কোনো সেকেন্ড লাইনে কোনো দিছে না, শুধু ফার্স্ট লাইনে দিছে। আর এটাও এটাও কোনো সময় মানে একটু একটু বৃষ্টি যদি দাগ দেয়, এরপরে ফট করে কারেন্ট চলে যায়, দুই তিন দিন থাকে, এরপরে সপ্তাহখানেক থাকে, এরপরে আরো আয়ে হুক হাফ বলি যায় আরো আয় না, আর এরকম সিস্টেম করে দিছে আমার দিকে।
তোমার নাম?
আমার নাম কাজী রঞ্জন চাকমা।
কাজী রঞ্জন চাকমা। আচ্ছা, এই এলাকায় কিংবা এই সমস্ত গ্রামে যারা যুবকরা আছে তারা মানে কি কাজ করে এবং তাদের কর্মসংস্থান কি?
তাদের হইলো ওই যে মানে কোনো এদিকে ওইদিকে কাজ টাজ টুকটাক কাজ করে, এরপরে হাজিরা কাজ করে, এইরকম টুকটাক কইরা কাজ টাজ কইরা কোনো মতে সংসার চালায়।
আচ্ছা, কি মনে হয় যে সরকারি সুযোগ সুবিধা এই সমস্ত গ্রামে আইতেছে না, কিতার লাগে আইতেছে না?
এটা তো এখন তো এটা পঞ্চায়েতের এখন করবার হতাছে, এখন রাস্তাও তখন ঠিক মতো হইতাছে না, এরপরে এই কারেন্টের সুবিধাও নাই, পানির সুবিধা নাই, এটা বহুত প্রবলেমে আমরা এখন বহুত প্রবলেমে আছি। এখন মানে রাস্তা দিব দিব হইতাছে, এখন রাস্তাও দিছে না ঠিক মতে, রাস্তাও হইতাছে না, ওই ভাঙাচোরা রাস্তা এখন এমনি আছে।
আচ্ছা, নেতা মন্ত্রী যারা আছে তারা তারা এই বিষয়গুলো কি আপনারা জানায় না?
আমরা তো জানাইছি কতবার দরখাস্ত মানে দিছি, এখন তবু হইতাছে না। এটা কারণটা আমরাও ঠিক মতো বুঝতে পারছি না, কারণটা এখন কি এটা সিস্টেম। আমরা তো এখন দিছি মানে আগে তো মানে সবাই মিলিয়া মানে বাড়ির থেকে এসে নাম টাম লিখিয়া একটা কাগজে নাম টাম লিখিয়া দিয়া দিছি অফিসে, অফিসে মানুষে কয় দেখমুনে আয়া দেখমুনে এই সেই কয়, এখনো ঠিক মতো হইতাছে না, রাস্তাও এখন খারাপ, আর বর্ষা দিন হইতাছে তখন আর আর রাস্তা বেশি খারাপ হয়ে যাইব।
আর জলের জন্য কি করতে হয়?
জলের জন্য এখন তো কিচ্ছু নাই এদিকে, মানে কিচ্ছু নাই, জলের জন্য কোনো সুবিধাও নাই এদিকে, সুবিধা মানে নাই ওই বলতে পুরা নাই সুবিধা। কিন্তু এইদিকে পংসরার দিকে যে এদিকে আছে জলের সুবিধা, শুধুমাত্র মানে মানে ডিমো কইরা কইরা দিছে, ওখানে সার্ভিসিং কইরা দিছে না, শুধু লাইন টাইন থাইনা দিছে, এরপরে রিং কল একটা বানাইছে, এরপরে ওখানে সার্ভিসিং কইরা দিছে না। আর এইদিকে তো পুরা নাইও নাই।
আচ্ছা, সরকারের কাছে তোমরা চাওয়া কি, দাবি কি?
আচ্ছা, আমরা তো হইছে এই রাস্তা মানে ঠিক হইতো, এরপরে কারেন্টের সুবিধা হইতো, জলের সুবিধা হইতো, এরপরে মানে আহন যাওয়ানের একটা সুবিধা হইতো, মানে ধরে বৃষ্টি দিনের জন্য যদি বৃষ্টি আয়, এরপরে কারেন্টটা ঠিক মতো থাকতো, কখন কারেন্ট থাকে না ঠিক মতো, মানে আয় আর যায় সপ্তাহ সপ্তাহ মতন থাকে, তারপরে আয় না, ফোন করলে ফোন করলে হয় দিমুনে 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 হয়, তবু দেয় না কারেন্ট, সাপ্তাহ মতো থাকে
তুমি তুমি কি কোনো রাজনৈতিক দলের সাপোর্ট করেনি?
না। আমি তো কোনো রাজনীতি মানে দেখতাছি, মানে দেখিয়া আমার যে দুইশো কেজি বাস্তা মোটা দেখিয়া আমি এই কথাটা কইতাছি, কিন্তু রাজদলের আমি কোনো কোনো সাপোর্ট দেই না।
আচ্ছা, মহারাজা pradyutkishoredebbarma যে tiprasa নিয়ে বিভিন্ন বক্তব্য রাখতেছে, তাই নিয়ে কইতাছে যে tiprasa লাগে অনেক কিছু করতে চাইতেছে, তাই নিয়ে মহারাজা প্রদ্যুৎ কিশোরের নিয়ে আপনি কি কইবেন?
তখন তো হে তো এইদিকেও দেখেও না, ও রাস্তাতে যে খারাপ আছে হে তো কথা শুধু মানে আমি দিমু কর্মু এই সেই করতেছে, কোনো কোনো ঠিক মতো হইতেছে না তো, শুধু মানে আর কিতা কোয়ান আছে, কিচ্ছু করা না, রাস্তা তো খারাপ হয় খারাপ, আর জলের জন্যই অসুবিধা, আর কারেন্টেরও অসুবিধা।
আপনার গ্রামে কোনো মন্ত্রী নেতা আইছিল না?
কোনো মন্ত্রী নেতা কোনো আইছিল না এখানে, কোনো দেখছিও না। মানে যে যেমনে চলতে পারে তেমনি চলতেছে। শুধু ভোটের সময় আয়, ভোটের সময় এই সেই করবো, এরপরে দিয়া দিলে হ্যাঁ বড়।
শুনলেন, এটা এক যুবকের বক্তব্য। আমি জানি না ওকে আমি কেন প্রশ্নটা করলাম যে তুমি কোনো রাজনৈতিক দল করো কিনা, সাপোর্ট করো কিনা। কোনো রাজনৈতিক দল করে না ও, tipramotha, BJP, Congress, CPM কারোর সাথে কিন্তু ও বলছে, সরাসরি বলছে যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই। এই যে গ্রামগুলির সমস্যা, এই যে গ্রামগুলির দুর- দুর্দশা, মানুষের সাথে কথা বললেই বোঝা যায়। যারা তাদের এই বক্তব্য আহ, শুনছেন এরা কিন্তু কোনো কিছু বানিয়ে বলছেন না, আমার কাছে যেটা মনে হচ্ছে, এবং বাস্তব আহ, যে সমস্যাটা তারা সেই সেই কথাগুলি তারা আহ, ক্যামেরার সামনে আহ, বলেছেন, যেগুলি আমার সাথে প্রথমে আলাপচারিতে ওনারা বলেছিলেন বলেই আপনাদের সামনে এই বিষয়গুলো আমি তুলে ধরলাম।